কখন ভিডিও ছাড়লে রিচ বেশি আসবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যারা ফেসবুকে নিয়মিত ভিডিও ছাড়েন তাদের জন্য দুইটা পরামর্শ। কখন ভিডিও ছাড়লে রিচ বেশি আসবে? এক হচ্ছে সকালে ভোর ছয়টা থেকে সাতটার মধ্যে, দ্বিতীয়ত হচ্ছে বারোটা থেকে একটায়, তৃতীয়ত হচ্ছে সন্ধ্যা ছয়টার দিকে। এই টাইমে ভিডিও ছাড়বেন, তাহলে সারা বিশ্ব এটা দেখতে পারবে। যারা যারা আপনার সাথে এটা আছে সবাই দেখতে পারবে। সকালে ছয়টা থেকে সাতটার মধ্যে সবাই একটু ফ্রি থাকে, ঘুম থেকে ওঠে, তখন দেখবে। আর হচ্ছে দুপুরে তখন লাঞ্চ টাইম, লাঞ্চ টাইমে মানুষ একটু মোবাইল হাতে নেয় সুযোগ পেলে, তখন দেখবে। আর দ্বিতীয়ত তৃতীয়ত দেখবে হচ্ছে সন্ধ্যার দিকে, তখন কর্মে থেকে অফিস থেকে বের হয়, তখন মোবাইলটা অনেকে অফিসে টিপতে টিপতে বাসায় আসে, এই সময়টা দেখবে। তাই এই টাইম মাইনে ভিডিও ছাড়বেন, আল্লাহর রহমতে আপনার ভিডিও রিচ বাড়বে। Thank you.